মুশফিকুর রহিমের আউট নিয়ে সরগরম মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম। মোহামেডানের নাইম হাসানের বোলিংয়ে বাউন্ডারি লাইনে মুশফিকুর রহিমের দারুণ একটা ক্যাচ ধরেছিলেন আবু হায়দার রনি। প্রাইম ব্যাংকের ইনিংসের 34তম ওভারের কথা, খালি চোখে দুর্দান্ত একটা ক্যাচ, যেন এক উড়ন্ত বাজ পাখি। কিন্তু ব্যাপার হলো, ক্যাচ ধরে ফলথ্রুতে শরীরকে নিয়ন্ত্রণে রাখতে গিয়ে তার একটা পা ছুঁয়ে যায় বাউন্ডারি লাইনে। মুশফিকুর রহিম যখন মাথা নিচু করে ফিরছিলেন বাউন্ডারি লাইনে, তখন প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব প্রতিবাদ করে। অবশ্যই নেতৃত্বে ছিলেন তামিম ইকবাল। আম্পায়াররা আবারও কয়েক দফা রিপ্লেও চেক করেন। উত্তপ্ত হয়ে চতুর্থ আম্পায়ার শাহিন আল আসাদ আলভির সাথে কথা বলতে দেখা যায় প্রাইম ব্যাংকের কোচ মোহাম্মদ সালাহ উদ্দিন ও সিনিয়র Cricketer তামিম ইকবালকে। সমস্যা হলো, ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের ম্যাচগুলোতে কোনো থার্ড আম্পায়ার নেই, ফলে অনফিল্ড আম্পায়ারের সিদ্ধান্তই শেষ কথা। মাঠে থাকা মোহামেডানের অধিনায়ক ইমরুল কায়েস অহেতুক কালক্ষেপণ নিয়ে অসন্তোষ জানান। মুশফিকুর রহিম বাউন্ডারি লাইন থেকে এগিয়ে এসে কথা বলেন অনফিল্ড আম্পায়ারদের সাথে। আলাপের ধরনে বোঝা যায় তিনি সিদ্ধান্তটা মেনে নিয়েছেন বটে, তবে মন থেকে মানেননি। মুশফিক ফিরে আসেন ডাগআউটের দিকে। মুশফিক চলে যাওয়ার পর ক্রিজে থাকা অপর ব্যাটার জাকির হাসানের সাথে কথা বলতে দেখা যায় দর্শনীয় ক্যাচ নেওয়া আবু হায়দার রনিকে। তার অঙ্গভঙ্গিতে মনে হচ্ছিল যে তিনি বোঝাতে চাইছেন যে ঠিকভাবেই ক্যাচটা ধরেছেন তিনি। মোহামেডান দল বারবারই এটাকে বৈধ ক্যাচ বলেই দাবি করে। বর্ষিয়ান Cricketer মুশফিকুর রহিম আউট হওয়ার আগে করেন 12 বলে 10 রান। তৃতীয় আম্পায়ার না থাকায় আউট হয়েছিলেন কি হননি সেটা বোঝার কোনো উপায় শেষ অবধি ছিল না। এরপরও মুশফিকুর বারবার ফিরে এসে সমাধান চাইতে থাকেন অনফিল্ড আম্পায়ার মনিরুজ্জামানের সাথে লম্বা সময় তর্কও করেন তামিম ইকবাল। প্রাইম ব্যাংকের ডাগআউট অবশ্য মোহামেডানকে দোষারোপ করতে ছাড়েনি। ডাগআউট থেকে প্রাইম ব্যাংক ক্রিকেটাররা তাচ্ছিল্য করে বলতে থাকে, সাবাস মোহামেডান। রবিউল ইসলাম রনি, খেলা 71।